হ্যালো বন্ধুরা, আমি তন্ময়, তোমরা এসেছো আমার চ্যানেল Bengali Bird House. আর এতে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের টপিকটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, ঘরে না ছাদের মধ্যে পাখি পালন করলে খুবই ভালো হয়, সেই নিয়ে আলোচনা করবি। এই চ্যানেল যদি ফার্স্ট টাইম হয়ে থাকো অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। আজ তাহলে এই ভিডিওটা শুরু করা যাক। দেখো, যে সকল বন্ধুরা প্রথম প্রথম পাখি পালন করবে সে সকল বন্ধুরা তো এক পেয়ার দু পেয়ার পাখি পালন করবে। সেসব বন্ধুরা তো ঘরের মধ্যে পাখি পালন করতে পারো বা বারান্দায় এমন জায়গা যেন সেখানে সূর্যের আলো পায় বা একটু হাওয়া খেলে, সেসব জায়গায় পাখি রাখতে পারো। আর অনেক সময় আমি দেখেছি শখের বসে, মানে ইচ্ছে হলো এক পেয়ার দু পেয়ার পাখি নিয়ে এলো, বাজিকা পাখি বলো বা লাভবার পাখি বলো, নিয়ে এসে যত্ন করে না। মানে গ্রীষ্মকালে এমন জায়গা রাখছে খুবই গরম, একটু একটু যে ছায়া জায়গা রাখি সেরকম নয়, মানে যত্ন একদমই করে না। সেসব পাখিরা ওই বন্ধুরা এক মাস দু মাস পরে কিন্তু পাখি এক্সপায়ার করে যায়, মানে মারা যায়। তাই পাখি পালন করতে গেলে আগে নিজেকে পাখিদের প্রতি যে ভালোবাসাটা সেটা অবশ্যই দেখাতে হবে। আর শখ মানে যে দেখতে ভালো লাগছে নিয়ে আসি, নিয়ে এসে রাখবো, আওয়াজ করবে, দেখবে ভাল লাগবে, এরম নয়। ভেতর থেকে একটা ভালোবাসা চাই পাখি পালন করতে গেলে। সেই জন্য পাখি আনার আগে আগে তোমাদেরকে ভেবে নিতে হবে যে পাখিকে সময় দিতে হবে। শুধু পাখি নিয়ে এলে হবে না, পাখিকে খাবার দেওয়া বলো, পাখির কী কী অসুবিধা হচ্ছে, কী দরকার সেগুলো দিতে হবে। শুধু নিয়ে এসে ঘরে রাখলেই হবে না। এবার আসি ছাদে না ঘরে। আমি এক বছর ঘরে পাখি পালন করেছি, আর এটা তো নতুন সেট আপ দেখতে পাচ্ছ, ছাদের ওপর করেছি। মানে ঘরে এক বছর রেখে অভিজ্ঞতা হয়ে গেছে যে কী কী সমস্যা হচ্ছে বা কী কী সুবিধা হয়েছে। আর এই যে নতুন যে সেট আপটা দেখতে পাচ্ছ, এতেও রেখে আমি বুঝতে পারছি যে কী কী সমস্যা হতে পারে বা হচ্ছে এখনও। আর এগুলো নিয়ে আলোচনা করব। অনেক বন্ধু কিন্তু উপকার হবে, অল্প হলেও উপকার লাগবে। আর উপকার লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এবার ঘরে পাখি রাখলে কি কি সমস্যা হবে।
দেখো, ঘরের মধ্যে রাখলে কিন্তু বন্ধ যদি ঘর হয়, মানে একটু হাওয়া বাতাস যদি খেলে তো ভালো, না হলে ওই একটা জানালা থাকলে বা হাওয়া বাতাস ঠিক খেলছে না হলে খুবই দুর্গন্ধ হবে, মানে সেই ঘরে তুমি ঢুকতে পারবে না আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবে না ঘর। যেটা আমার নিজের যে ঘরটা ছিল আগে, সেই ঘরটা অনেকটাই নোংরা হতো আর দুর্গন্ধ হতো। কেউ এলে যদি ঢুকতো ওখানে খুবই দুর্গন্ধ হওয়ার জন্য বলতো, কী করেছিস এই যে রং করা ঘরটা তুই রেখেছিস পাখি, শুনতে হতো, এগুলো শুনতে হবে। আর শীতকাল বলো বর্ষাকাল বলো, এগুলো সুবিধা তোমাদের জন্য। গ্রীষ্মকালে একটু অসুবিধা হবে তোমাদের। শীতকালে কি ঘরে যে তাপমাত্রাটা, গরম যে রাখার যে তাপমাত্রাটা কিন্তু তুমি কন্ট্রোল করতে পারবে। আর বর্ষাকালে তো জল ঝাপটা দেওয়া থেকে তুমি বাঁচাতে পারবে। আর ছাদের মধ্যে ফার্ম করলে কি হবে, বর্ষাকালে অসুবিধা, গ্রীষ্মকালে অসুবিধা, মানে শীত গ্রীষ্ম বর্ষা এই তিনটিতে কিন্তু অসুবিধা হবে। অসুবিধা হলেও কিন্তু পাখির হেলথ আবার, আর পাখি কিন্তু খুবই চঞ্চল থাকবে, অ্যাক্টিভ থাকবে। দেখো বর্ষাকালে কি হচ্ছে, এখন বর্ষাকাল মানে এখন এই আজকে বৃষ্টিটা পড়ছে না, না হলে একটু মেঘ করলো, দুপুরে জল পড়লো, হাঁপাবি করে এসে সব তিরপলগুলোকে নামাতে হচ্ছে, আবার একটু রোদ বেরোচ্ছে, আবার তুলতে হচ্ছে, প্রচণ্ড ঝড় দিচ্ছে, সব তিরপল এদিক ওদিক উঠছে। মানে এগুলো তোমাদের থেকে এগুলো কিন্তু দেখতে হবে তোমাদেরকে, তাই এর জন্য একটু সময় লাগবে তোমাদের। আর শীতকালে তো এখনো শীতকাল আসেনি, আর এক মাস দু মাস পরে কিন্তু শীতকাল এসে যাবে। সেই সময় আমি কীভাবে পাখিটাকে ভালোভাবে রাখছি সেইটা দেখাবো। আর গ্রীষ্মকালে কী হবে বলতো, গ্রীষ্মকালে এই যে রঙিন টিনটা দেওয়া আছে খুবই গরম হয়, মানে এখনই আজকে যা রোদ বেরিয়েছে এখন পুরো হাত দেওয়া যাচ্ছে না, এমন গরম হয়ে গেছে। এখানে কিন্তু গরম হাওয়াটা নামছে, বুঝতেই পারবে যে গরম দেখা পুরো ঘেমে যাচ্ছি, কিন্তু অতটা গরম নেই। যেটা আমার যে নিচের ঘর ছিল, সেই নিচের ঘরে যে ছিল পাখি, এরকম গরম নেই। এখানে কিন্তু সব সময় কিন্তু হাওয়া চলছে, সব দিকে খোলা, শুধু আমার এদিকটা দক্ষিণ দিকটা কিন্তু একটা টিন লাগানো আছে, উত্তর দক্ষিণ পূর্ব পুরো পুরো নেট দেওয়া আছে, তাই দেখো পুরো হাওয়া চলছে। এর জন্য কিন্তু কি হচ্ছে, দুর্গন্ধ হচ্ছে না, আর পাখি অ্যাক্টিভ আছে।
দেখো এখন একটু গরম পড়ার জন্য কিন্তু হাওয়া দিচ্ছে, তাই একটু ডানাগুলো ফুলিয়ে দিয়ে বসে আছে। আর আমার মতো যদি বেশি পাখি থাকে তাহলে অবশ্যই তুমি ছাদে ঘর করো, এতে তোমাদের পাখিরাও সুস্থ থাকবে, পাখিরা হেলথ খুব ভালো হবে, আর সূর্যের আলোটা পাবে। মেন কথা সূর্যের আলো, সূর্যের আলো মানে কিন্তু থাকে ভিটামিন ডি। আর আমার যে ঘর ছিল সেটা কিন্তু সূর্যের আলো কিন্তু পেতো না, তাই অ্যাক্টিভ থাকতো না। যখনই পাখি অন্ধকার থাকবে, মানে আমার ঘর থেকে আলোটা ঢুকতো না বলে অন্ধকার অন্ধকার থাকতো, পাখি কিন্তু বেশি অ্যাক্টিভ থাকতো না। এখন কিন্তু এই সূর্যের যখন আলো পাচ্ছে অ্যাক্টিভ, তখন কিন্তু এদিক ওদিক করছে, আওয়াজ করছে, মানে অ্যাক্টিভ আছে পুরো, আর শরীর খুব সুস্থ আছে। তাই অবশ্যই বলছি যদি বেশি পাখি থাকে অবশ্যই কিন্তু ছাদে ঘর করো, একটু খরচা হবে, সময় নাও। আমার মতন যেমন আমি এক বছর কিন্তু ঘরে পাখি পালন করেছি, ওর পর জমিয়ে জমিয়ে কিন্তু আমি এই সেট আপটা বানিয়েছি নিজের হাতে। এই ভিডিও কিন্তু দেওয়া আছে, অবশ্যই তুমি দেখতে পারো, ভিডিও শেষে আমি দিয়ে দেবো। মানে নিজের যে করার যে আনন্দ, নিজের হাতে বানিয়েছি নিজের ফার্ম, এই আনন্দটা না বলে বোঝানো যাবে না। অনেক কিন্তু পরিশ্রম হয়েছে, অনেক টাকা কিন্তু বেঁচেছে আমার, কারণ মিস্ত্রি লাগালে কিন্তু অনেকটাই খরচা হতো। দেখো এখন কোনো হাল দিচ্ছে, খুবই ভালো লাগছে। আর অবশ্যই কিন্তু বেশি পাখি হলে ছাদে পাখি পালন করো, এতে তোমরা উপকার পাবেই, অবশ্যই পাবে। আর নিচ থেকে কিন্তু ওপর পাখি শিফটিং করে দেওয়ার পর কিন্তু রেজাল্টে আসতে একটু সময় লাগে, যেমন সময় নিচ্ছে পাখিরা, মানে অল্প কিছু পাখি ব্রিডিং করার জন্য, মানে রেজাল্ট করার জন্য কিন্তু রেডি হয়ে গেছে। আর কিছু পাখি সময় লাগবে, কারণ নতুন জায়গায়। তাই আমার মতে কিন্তু বেশি পাখি হলে অবশ্যই ছাদে একটা ঘর করে রাখো, রেজাল্ট ভালো হবেই হবে। এটা আমি তোমাদেরকে বললাম। আর এই ছিল একটা ছোট্ট আলোচনা বিষয়, বা আমি তোমাদেরকে শেয়ার করলাম যে আমার কি কি সমস্যা হচ্ছে বা কি করলে ভালো হবে। এবার তোমরা চিন্তা ভাবনা করে দেখো যে কি করবে। আর এই ছিল আজকে ভিডিও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর আবার একটা সেকেন্ড চ্যানেল আছে, সেটা কিন্তু এখানে শো হচ্ছে, দেখো মনের মতন ব্লগ, সেখানেও আমি ভিডিও ছাড়ি, অবশ্যই দেখতে পারো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও অন্য কোনো টপিক নিয়ে। আর এর মতো বাই বাই।